নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আমিও দারুণ আছি। সামনেই দোল উৎসব হোলি, আর মাত্র কয়েকটা দিন বাকি। আজকে যারা ভিডিওটি দেখছেন তারা কিন্তু পুরো ভিডিওটি দেখবেন। আজকে কিন্তু এমন এক টিপস দিতে চলেছি যা আপনাদের মনের ইচ্ছাকে পূর্ণ করার জন্য স্বয়ং শ্রীকৃষ্ণের কাছে নিজের মনের সমস্ত বাসনা কামনা পূরণের জন্য আপনি আজকের এই উপায়টি অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন। জাস্ট করে দেখুন, সত্যি বছরে এই একটা দিন যদি ঠিকভাবে আপনি এই উপায়টি করতে পারেন তাহলে দারুণভাবে কিন্তু আপনি এর থেকে রেজাল্ট পেতে পারেন। তো পুরো ভিডিওটি দেখা চাই। কি লাগবে? অবশ্যই ময়ূরের একটি পালক লাগবে। আর আপনি যে কোনো রঙের আবির নেবেন, ভালো আবির অবশ্যই হবে, সেই আবির নেবেন। এবার কি করবেন? এবার আপনি ঠিক হোলির দিন যখন স্নান করছেন, রং খেলা হয়ে গেছে, মনের আনন্দে রং খেলুন আপনজনদের সঙ্গে, প্রিয়জনদের সঙ্গে। অবশ্যই যেন কারোর কোনো রকম ক্ষতি না হয়, কেউ মনে দুঃখ না পায়, সেইভাবে খেললেন। তারপর স্নান করে এসে আপনাকে আজকের এই উপায়টি করতে হবে। হ্যাঁ, আমি Reiki grand master Ajay Kumar Dutta, I C R T certified and affiliated member U S A. যারা রেকি শিখতে চাইছেন, উশু রেকি বা traditional reiki, holy fire three reiki, Karuna reiki, holy fire Karuna reiki এবং LamaFera, crystal dowsing course, angel therapy, যে কোনো কোর্স করতে যাচ্ছেন তারা আমার কাছে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন ক্লাসের জন্য। সারা বছর কিন্তু ক্লাস করাই আমি, শুধু গ্রুপেই নয়, আমি কিন্তু সিঙ্গেল ক্লাসও করিয়ে থাকি এবং অনলাইন ভিডিও কলিং ক্লাস অথবা সরাসরি এসে ক্লাস করতে পারেন। যাই হোক, আজকের যে উপায়টি বলতে চলেছি, আপনি এটিকে নিজের সম্পর্ককে ঠিক করার জন্য, কোনো সম্পর্কে ভুল বোঝাবুঝি রয়েছে সেটাকে ঠিক করতে পারেন। আপনি কাউকে পছন্দ করেন এবং আপনি জানেন যে সেও হয়তো আপনাকে পছন্দ করে, সে বলতে পারছে না আর আপনিও বলতে পারছেন না। এইরকম ক্ষেত্রে সম্পর্কটা যাতে একদম বন্ডিংটা খুব সুন্দর হয়, আপনাদের মধ্যে সম্পর্কটা গভীর হয় এবং আপনার মনের ইচ্ছাটা পূর্ণ হয়, আপনি তার জন্য প্রার্থনা করতে পারেন। আপনি কোনো বিজনেস করছেন, নতুন বিজনেস শুরু করেছেন, ছোট হোক বড় হোক, তাতে সমৃদ্ধি বা সচ্ছলতা আসুক, কাস্টমার বাড়ুক, আপনি তার জন্য করতে পারেন। অবশ্যই আপনি আপনার শরীর মনকে সুস্থ রাখার জন্য, মানসিক প্রশান্তির জন্য করতে পারেন। আপনি কোনো পরীক্ষা দিচ্ছেন, কোনো চাকরির জন্য চেষ্টা করছেন, কোনো ইন্টারভিউ দিচ্ছেন, আপনি তার জন্য করতে পারেন। আপনি কোনো কিছু কিনবেন, কোনো অ্যাসেট, কোনো প্রপার্টি, কোনো ফ্ল্যাট বা জমি, কোনো নতুন গাড়ি, টু হুইলার, যা খুশি, সব ক্ষেত্রে কিন্তু আজকের এই উপায়টি করতে পারেন। যারা এই হোলি বা দোল উৎসবের মধ্যে এটি করতে পারছেন না, তারা অন্য দিনও গিয়ে যে কোনো কৃষ্ণ মন্দিরে অথবা আপনার বাড়িতে শ্রীকৃষ্ণের মূর্তি বা ফটো থাকলে আপনি সেখানে স্নানের পর একই উপায় অন্যদিনও করতে পারেন। সেটা পূর্ণিমা তিথিতে হলে বেশি ভালো হয়। আর এই যে দোল পূর্ণিমা পঁচিশ তারিখ পড়েছে মার্চের দু হাজার চব্বিশে, তো আপনারা এই দিন তো অবশ্যই করবেন। যারা আজকে ভিডিওটি দেখছেন, কি করবেন? স্নান করে উঠলেন, রং খেলে, এবার আপনি একটি আসন, যে কোনো আসনে উপবিষ্ট হন, অর্থাৎ বসুন। আপনি ঘরে যদি করতে চান ঘরে করুন, মন্দিরে গিয়ে করতে পারেন, খুশি আপনার, যেখানে আপনি চাইবেন সেখানেই করতে পারবেন। একটু মিষ্টি অবশ্যই সঙ্গে রাখবেন। মিষ্টি নৈবেদ্য হিসাবে হিসাবে শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে আপনি দেবেন পুজোতে, একটু জল দেবেন, ফুল দিয়ে আগে আপনার মতো করে পুজো দিয়ে নেবেন। যদি আপনি ইষ্ট মন্ত্র জানেন, আপনার যদি মানে দীক্ষা হয়ে থাকে, কর্ণমন্ত্র পেয়ে থাকেন, দীক্ষা মন্ত্র, সেই বীজ মন্ত্র জপ করুন। জপ করে আপনি একশো আট বার জপ করতে পারেন, একুশ বার জপ করতে পারেন, এগারো বার জপ করতে পারেন। আপনি করে আপনার মন থেকে আপনার যে বাসনা, যে প্রার্থনা, সেটি প্রভুর উদ্দেশ্যে প্রার্থনা করুন। করার পর আপনার হাতে আবির নিন, আপনার মন পছন্দ, অর্থাৎ আপনার মনের যে ইচ্ছা, সেই মন মনের পছন্দ অনুযায়ী আবির নিন। নিয়ে সেখানে একটি ময়ূরের পালক নিন, আর সেই পালকটিকে একসঙ্গে নিয়ে দু হাতের মধ্যে রেখে আপনি অবশ্যই আপনার মনের প্রার্থনা গভীরভাবে চিন্তা করতে থাকুন, কমপক্ষে চার পাঁচ মিনিট বা তার বেশি। এবং আপনি অনুভব করুন আপনি কি চাইছেন, আর আপনি সেটা ইমাজিন করুন যে সেটা আপনি পেয়ে গেছেন। যখন আপনার মন পুরো ফুলফিল হয়ে যাবে, তৃপ্তিতে পরিপূর্ণ হয়ে যাবে, তৃপ্তিতে আপনি পেয়ে গেছেন। সেই যে আনন্দ, সেই আনন্দটা শুধু আপনার চোখে মুখে নয়, আপনার ভেতর থেকে আসবে। আপনি সফলতার হাসি হাসছেন মনে সেই খুশিতে। এবং এই সময় আপনি আবার আপনার যে দীক্ষামন্ত্র আছে, যে দীক্ষা পেয়েছেন তিনি দীক্ষামন্ত্র জপ করবেন, এবং যিনি দীক্ষামন্ত্র পাননি তিনি শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে কৃষ্ণ নাম জপ করতে পারেন, হরে কৃষ্ণ হরে রাম জপ করতে পারেন, ঠিক আছে। আ ক্লিং মন্ত্র জপ করতে পারেন, ক্লিং কয় লয় দীর্ঘি অনুস্কার বা কয় লয় দীর্ঘি ম, এই মন্ত্র জপ করতে পারেন। জপ করতেই থাকবেন কতক্ষণ, যতক্ষণ মন চায়, আবার চার মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট, যতক্ষণ মন চায়। এবং আপনি ফিল করবেন, অনুভব করবেন যে আপনার উইশটি ফুলফিলমেন্ট হয়ে গেছে। রিলেশনশিপ প্রবলেম থাকলে সেখানে সেটা ঠিক হয়ে গেছে। কারোর সঙ্গে নতুনভাবে সম্পর্ক আপনি চাইলে অবশ্যই সেটা আপনি পেয়েছেন, আপনার সঙ্গে সেই বন্ডিংটা ঠিক হয়েছে। তবে হ্যাঁ, এটাও ঠিক, অন্য কারোর সঙ্গে যদি তার সম্পর্ক থেকে থাকে, হয়তো আপনাদের আপনি চাইছেন তাকে জীবনসঙ্গিনী করতে, কিন্তু সে হয়তো অন্য কারোর সঙ্গে কানেক্টেড। আমি এই উদ্দেশ্যে বলবো অবশ্যই সেই ক্ষেত্রে এটি করবেন না। কারোর সম্পর্ক ভাঙার জন্য কখনো আমি উৎসাহিত করব না। যদি আপনি যাকে চাইছেন সে আপনাকে পছন্দ করে এবং তার সঙ্গে অন্য কারোর রিলেশনশিপ নেই বলে আপনি জানেন, সেই ক্ষেত্রে এটি করবেন। স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো ভুল বোঝাবুঝি হয়ে থাকে তাহলে সেটাকেও ঠিক করতে পারেন একইভাবে। যাদের ডিভোর্স কেস চলছে বা এরকম ধরনের সমস্যায় ভুগছেন, চাইছেন সংসারটা না ভেঙে যাক, তারাও কিন্তু একই উপায় করতে পারেন নিজের মনের ইচ্ছা জানিয়ে। এবং আগেও বলেছি কি কি ক্ষেত্রে আপনি এটাকে অ্যাপ্লাই করবেন। করার পর আপনার যখন মনে সম্পূর্ণভাবে আপনি খুব তৃপ্তি লাভ করবেন, তখন আপনি এই ময়ূরের পালক এবং এই আবির শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করবেন। শ্রীকৃষ্ণের মূর্তি সিঙ্গেল হতে পারে, রাধাকৃষ্ণের মূর্তি একসঙ্গে থাকতে পারে, তাতে দিলেও হবে। দেওয়ার পর এই যে সামান্য আবির আপনার হাতে লেগে রয়েছে, এই আবির আপনি নিজের মাথাতে চোখে মুখে আশীর্বাদ হিসেবে হিসেবে নিয়ে নেবেন এবং আপনি মনে মনে আপনার মনের সমস্ত ভক্তি দিয়ে আবার প্রণাম করুন প্রভুকে। তারপর let's go করে দিন, ভুলে যান, এটা নিয়ে আর ভাববেন না। দেখবেন খুব কম সময়ের মধ্যেই আপনার ইচ্ছাটা, আপনার যে উইশ, সেটা পূর্ণ হতে দেখবেন। তবে হ্যাঁ, যদি মাইন্ড পজিটিভ থাকে তাহলে দ্রুত হবে। যদি নেগেটিভ মাইন্ড নিয়ে করেন, সংশয় নিয়ে করেন, তাহলে কিন্তু এটা হওয়ার সম্ভাবনা অনেক কম হয়ে যাবে। আপনারা জানেন তো, বিশ্বাসই মিলায় বস্তু, তর্কে বহুদূর। এবং আপনি যখন কোনো কিছু বিশ্বাস দিয়ে করতে থাকেন তখন সেটা অতি দ্রুত কাজ করতে শুরু করে। তো যাই হোক, যারা একদম নতুন চ্যানেলে, তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওতে অবশ্যই নিজের ইষ্ট দেবতা বা ইউনিভার্সকে অথবা নিজের পিতামাতাকে প্রণাম জানান, জয় শ্রীকৃষ্ণ লিখুন, জয় শ্রীরাম লিখতে পারেন এবং সেই সঙ্গে সঙ্গে শেয়ার করতে ভুলবেন না ভিডিওটি বন্ধুদের সঙ্গে, লাইক কমেন্ট করতে ভুলবেন না। যাদের পছন্দ নয়, হয়তো পছন্দ হয়নি, তারা ডিসলাইক করতেও ভুলবেন না। আর যারা সবসময় সঙ্গে আছেন তাদেরকেও শুভেচ্ছা জানাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, রং খেলুন, কিন্তু দেখবেন কারোর চোখে না ঢুকে যায় এমন কোনো রং ইউজ করবে না যেটা স্কিনের ক্ষতি করে। সবাই সুস্থ থাকুন। আর এই দিনটিতে পারলে দুস্থ মানুষদের জন্য একটু খাবার বা একটু অর্থ সাহায্য যতটুকু আপনার পক্ষে সম্ভব ততটুকু দিয়ে তাদেরকেও একটু মুখে হাসি ফোটান। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ চলিতে হবে। ধন্যবাদ।